আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের কন্টেন্টটা শুরু করছি, তার আগে ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমরা দেখে নিই, চলেন।
আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু মুআওয়িদাতাইন, সূরা ফালাক সূরা নাসকে কোরআনের অংশ মনে করতেন না। শুধু তিনি বলেছেন ইন্নাহুমা লাইসা মিনাল কোরআন ফালা তাজআলু ফীহি মা লাইসা ফীহি। ইবনে হিব্বানের হাদিস, সহিহ ইবনে হিব্বান, যে দুইটা কোরআন না, অতএব এই দুটাকে কোরআনের মধ্যে প্রবেশ করায়ও না। আব্দুল্লাহ ইবনে মাসউদ যদি হক হয় তাহলে যারা আজকে বলতেছে যে অমুক অমুক হক, তাদেরকে বলবো কোরআন মজিদ থেকে দুটো সূরা বাদ দাও। তাহলে আপনি এই দুটি সূরাকে কোরআন অংশ মনে করেন অর্থই হচ্ছে আপনি আব্দুল্লাহ বিন মাসউদকে হক মনে করেন না।
এখানে কি হয়েছে বুঝতে পেরেছেন? মানে কতিপয় জাহেল, নির্বোধ, অজ্ঞ ও ইসলাম সম্পর্কে বিন্দু পরিমাণও জ্ঞান রাখে না এমন সব গান্ডুর দলের একটা গোল টেবিল বসালো। তারপর সেখানে বসে জলিল কদর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন একজন মহান ব্যক্তিকে কেন্দ্র করে পর্যাপ্ত পরিমাণের সমালোচনায় লিপ্ত হলো। ভাবা যায়, আমাদের উচিত ছিল যেখানে আজমতে সাহাবা নিয়ে আমরা কথা বলবো, সাহাবা ইকরামের ইজ্জত এবং তাদের আমানতদারিতা, বিশ্বস্ততা এবং তাদের দ্বীনের জন্য যেই পরিমাণ ত্যাগ, সেগুলো সম্পর্কে আমরা মানুষদেরকে জানান দিব এবং তাদের অন্তরে সাহাবাদের প্রতি আমরা শ্রদ্ধাবোধ জাগাবো। কিন্তু তা না করে আমরা এখানে কি করছি? কতিপয় নামধারী মুফাসসির গান্ডুর দলের একসাথে বসলো এবং সাহাবা ইকরামদের প্রতি পর্যাপ্ত পরিমাণের বিদ্বেষ মানুষের অন্তরে রোপণ করার অপচেষ্টা চালাচ্ছে। এখানে কতিপয় এই বক্তা যা বলেছে এটা কি আদৌ ঠিক যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন একজন সাহাবী মুআউযিজাতাইন তথা সূরা ফালাক এবং সূরা নাসকে কোরআনের অংশ মনে করতেন না? এখন আমরা যারা সূরা ফালাক এবং সূরা নাসকে কোরআনের অংশ মনে করি, আমাদের উচিত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হক মনে না করা। আর যদি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা হক মনে করি, তাহলে আমরা কোরআনের শেষ দুটি সূরা তথা সূরা ফালাক এবং সূরা নাসকে আমাদের বাদ দিতে হবে। মানে শোনা মাত্র এই চটকদার ব্যাপারটা আমরা তো একদম লুফে নিব। সাধারণ দিনদার মানুষেরা বোঝার চেষ্টা করবে যে তাই তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো তাহলে পর্যাপ্ত পরিমাণে একটা জঘন্য কাজ করেছেন, সুতরাং তার সমালোচনা তো এখন আমাদের জন্য জায়েজ। ব্যাপারটাকে আদৌ তাই? আমি আপনাদেরকে জানান দিই, মূলত কোরআনের সংকলন ও সংরক্ষণকে প্রশ্নবিদ্ধ করে নাস্তিক মুক্তমনা কতিপয় যে সকল ব্লগারেরা আছে, এছাড়া প্রাচ্যবিদ যারা ইসলামের দোসর, ইসলামের বিরুদ্ধে অপচেষ্টা করে সময়ে অসময়ে, এছাড়া খ্রিস্টান মিশনারি যে সমস্ত লোকেরা আছে, এরা কোরআনের সংকলন ও সংরক্ষণকে প্রশ্নবিদ্ধ করে যে সমস্ত অভিযোগ তুলে থাকে, তার মধ্যে অন্যতম একটা অভিযোগ হলো এরকম যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুসহাফ লেখার ক্ষেত্রে 111টি সূরা নিয়ে এসেছেন, তিনটি সূরাকে তিনি বাদ দিয়েছেন। সেই তিনটি সূরা কি কি? সূরা ফাতিহা এবং সর্বশেষ দুটি সূরা, সূরা ফালাক এবং সূরা নাস। তাহলে আমাদের সামনে থাকা কোরআন স্পষ্টই বলে যে কোরআনের সূরা 114টি, আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুসহাফে থাকা সূরা হলো 111টি। এখান থেকে আমাদের সামনে বিষয়টি কিভাবে আসতেছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন একজন মহান সাহাবী কোরআনের মুসহাফ লেখার ক্ষেত্রে তিন তিনটি সূরাকে কিতমান করেছেন বা গোপন করেছেন। এবার আমরা তাত্ত্বিক বিশ্লেষণে যাই, চলেন। তিনি যে দাবিটি করেছেন, মানে মুআউযিজাতাইন, সূরা ফালাক ও সূরা নাস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুসহাফে উল্লেখ করেননি, এই তথ্যটা আসলে তিনি কোত্থেকে পেয়েছেন আমি আপনাদেরকে স্পষ্ট করে বলি। জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহকে আমরা সবাই চিনি, যিনি তাফসিরে জালালাইনের লেখক। তিনি উলুমুল কুরআন সংক্রান্ত একটি গ্রন্থ রচনা করেছেন যার নাম আল ইতকান, বলা হয়ে থাকে আল ইতকানু ফি উলুমিল কুরআন। উক্ত গ্রন্থে তিনি এইভাবে বলেছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক সংকলিত মুসহাফে তিনটি সূরা ছিল না। সেই তিনটি সূরা কি কি? সূরা ফাতিহা, সূরা ফালাক এবং সূরা নাস। তার মানে তাদের এই দাবির সপক্ষে আমরা একটি প্রমাণ পেলাম। এখন প্রশ্ন হলো, প্রকৃত অর্থে কি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুসহাফে এই তিনটি সূরা না এনে আমাদেরকে এটাই বুঝিয়েছেন যে এই তিনটি সূরা আদতে কোরআন না বা কোরআনের অংশ না? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ধারণা এই তিন সূরা সম্পর্কে কি ছিল চলেন আমরা জেনে নেই। প্রথমত সূরা ফাতিহা সম্পর্কে তার ধারণা জানবো, তারপর আমরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুআউযিজাতাইন সম্পর্কে ধারণা এবং অভিমত কি সেটা বোঝার চেষ্টা করব। আমরা সূরাতুল হিজরের 87 নং আয়াতটা আপনাদের সামনে তুলে ধরি। আল্লাহ তাআলা স্পষ্টই বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ তার নবীকে বলছেন যে আমি আপনাকে দান করেছি দুটো জিনিস, এক সাবআম মিনাল মাসানি, দুই আল কুরআন আল আযীম। এর মানে আমাদের সামনে এই বিষয়টা সুস্পষ্ট, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি জিনিস দিয়েছেন, এক সাবআম মিনাল মাসানি, দুই আল কুরআন আল আযীম বা কুরআনে কারীম। কুরআনে কারীম আমরা জানি, প্রশ্ন হলো সাবআম মিনাল মাসানি কি? ইবনু জারির তাবারি রহিমাহুল্লাহর উদ্ধৃতি দিয়ে আল্লামা সুয়ুতি রহিমাহুল্লাহ তার আল ইতকান ফি উলুমিল কুরআনের মাঝে স্পষ্টভাবে উল্লেখ করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রহিমাহুল্লাহর একটি অভিমত। সেটা কি? তিনি স্পষ্টই বলছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাবআম মিনাল মাসানি এর ব্যাখ্যায় সুস্পষ্টই বলেছেন, ক্বালা ফাতিহাতুল কিতাব সাবআম মিনাল মাসানি আই হুয়া ফাতিহাতুল কিতাব। অর্থাৎ সাবআম মিনাল মাসানি এর মানেই হলো সূরা ফাতিহা বা কোরআনের প্রারম্ভিকা, যেটাকে আমরা ফাতিহা নামে চিনি। এখন এখান থেকে এটা স্পষ্ট যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহাকে কখনোই এর অস্তিত্বের ব্যাপারে সন্দেহ পোষণ করেননি, যদিও তিনি এটাকে তার মুসহাফে উল্লেখ করেননি, তবে ফাতিহাকে তিনি অবশ্যই কোরআনের অংশ হিসাবে বিবেচিত করতেন। যদি না করতেন তাহলে তিনি ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি, এই সাবআম মিনাল মাসানি এর ব্যাখ্যায় কেন ফাতিহাতুল কিতাব তথা সূরা ফাতিহার কথা উল্লেখ করলেন, এই প্রশ্নটা অবশ্যই আসবে। এখন স্বভাবতই আমাদের সামনে যে প্রশ্নটা আসবে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি সূরা ফাতিহাকে কোরআনের অংশই মনে করতেন তাহলে তিনি কেন এটাকে তার মুসহাফের মাঝে উল্লেখ করেননি?
আবু বকর আল আনবারি রহিমাহুল্লাহর কথা এখন আপনাদেরকে বলতে হবে। তিনি একটা রেওয়ায়েত এনেছেন, তাফসির আল কুরতুবির নাম আপনারা অবশ্যই শুনেছেন। সেখানে প্রথম খণ্ড 115 নং পৃষ্ঠা খুললে আপনারা এই বর্ণনাটা পেয়ে যাবেন। এখানে স্পষ্টই বলা হচ্ছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উল্লেখ করা হলো, লিমা লাম তাকতুব ফাতিহাতাল কিতাব ফি মুসহাফিক, আপনি কেন ফাতিহাকে আপনার মুসহাফের মাঝে উল্লেখ করেননি বা লিপিবদ্ধ করেননি? তিনি দুইটা কারণ খুব সুন্দর করে উল্লেখ করেছেন। তিনি এক নম্বরে বলেছেন, যদি আমি সূরা ফাতিহাকে আমার মুসহাফে নিয়ে আসতাম তাহলে প্রতিটা সূরার শুরুতে আমি সেটাকে নিয়ে আসতাম, তাকরার হয়ে যাবে, বারবার একই জিনিস আসবে, এই জন্য আমি এটাকে ছেড়ে দিয়েছি। এছাড়া তিনি দ্বিতীয় আরও একটা কারণ উল্লেখ করেছেন যে এই ফাতিহা এটা প্রতি সালাতে আদায় করা হয় এবং এর অস্তিত্বের ব্যাপার মুসলিম উম্মাহ সর্বদাই সর্বযুগে এটাকে স্বীকার করবে এবং স্বীকার করতে বাধ্য, এবং আমি মুসলিম উম্মার প্রতি এই ব্যাপারে আস্থাশীল যে তারা এটাকে সংরক্ষণ করতে পারবে। সুতরাং তাকরার হয়ে যাওয়া এবং মুসলিম উম্মার প্রতি এর সংরক্ষণের প্রতি আস্থাশীল হওয়া, দুটো কারণে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুসহাফের মাঝে সূরা ফাতিহাকে উল্লেখ করেননি। সূরা ফাতিহার ব্যাপারে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান এবং কেন উল্লেখ করেননি সেই কারণও আমরা জেনে গেলাম। আশা করি এই ব্যাপারে এখন আর কারো কোনো সন্দেহের অবকাশ থাকবে না। এখন প্রশ্ন হলো, মুআউযিজাতাইন তথা সূরা ফালাক এবং সূরা নাস নিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান কী ছিল? তিনি কি আদতেই এই দুটো সূরাকে কোরআনের অংশ হিসাবে মনে করতেন না, নাকি তিনি মনে করতেন? চলেন এবার মুআউযিজাতাইন সম্পর্কে পর্যাপ্ত পরিমাণে আলোচনায় যাওয়া যাক। প্রথমেই মুআউযিজাতাইন তথা সূরা ফালাক ও সূরা নাস সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা রেওয়ায়াত আমি আপনাদেরকে শোনাই। আলী আল মুত্তাকি, কানজুল উম্মাল, হাদিস নং 2743, খুব সম্ভবত আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্টই বর্ণনা করছেন যে আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইস্তাকসিরু মিনাস সূরাতাইন ইউবাল্লিগুকুমুল্লাহু বিহিমা ফিল আখিরা আল মুআউযিজাতাইন। তোমরা দুটি সূরার আমল বা দুটি সূরা বেশি বেশি পাঠ করো, তাহলে আল্লাহ তাআলা আখিরাতে তোমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। সে দুটি সূরা কি? মুআউযিজাতাইন তথা আল ফালাক এবং আন-নাস। তো এখান থেকে স্পষ্টই যে ব্যাপারটা প্রতীয়মান হয় যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফালাক এবং সূরা নাসের অস্তিত্বের ব্যাপারটিকে অবশ্যই স্বীকার করতেন এবং এই দুই সূরার ফজিলত সম্পর্কে তিনি পর্যাপ্ত পরিমাণে মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। তো এমন একজন জলিল কদর সাহাবী যিনি সূরা ফালাক এবং সূরা নাস সম্পর্কে মানুষদেরকে পর্যন্ত উৎসাহিত করেছেন তেলাওয়াত করার ব্যাপারে, বেশি বেশি পাঠ করার ব্যাপারে, তো এমন একজন সাহাবী সম্পর্কে যদি আমরা বলি যে তিনি মুআউযিজাতাইন সম্পর্কে বলেছেন যে এই দুইটা সূরা কোরআনের অংশ না, তাহলে তার ব্যাপারে কি পরিমাণ মিথ্যারোপ করা হবে? আশা করি এই ব্যাপারটা এখন খুব বেশি ব্যাখ্যা বিশ্লেষণ করবার প্রয়োজন নেই।
তদুপরি আমি যেহেতু প্রথমে উল্লেখ করেছিলাম যে জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তার উলুমুল কুরআন সংক্রান্ত গ্রন্থে আল ইতকানের মাঝে ইবনু মাসউদ মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছেন যে তিনি তার মুসহাফে এই দুইটা সূরাকে উল্লেখ করেননি। তাই আমরা এর তাত্ত্বিক বিশ্লেষণে যাওয়ার অবশ্যই প্রয়োজনীয়তা বোধ করছি। দেখেন, সূরা ফালাক এবং সূরা নাস তথা মুআউযিজাতাইন কোরআনের অংশ, এমনকি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটা মনে প্রাণে বিশ্বাস করতেন। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত সকল কেরাত থেকেই প্রতীয়মান হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যস্থতায় বা তার বর্ণনা সূত্রের মধ্য দিয়ে চার ধরনের কিরাত আমরা জানতে পারি। এক নম্বরে বলা হয় আসিমের কেরাত, দুই নম্বরে হামজার কেরাত, তিন নম্বরে আল কিসাইয়ের কেরাত এবং চার নম্বরে খালাফের কেরাত। এই চারো প্রকার বর্ণনায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যস্থতার মধ্য দিয়ে এই কিরাতগুলো আমাদের সামনে এসেছে এবং এই চারো প্রকার কিরাতের মধ্যে মুআউযিজাতাইন তথা সূরা ফালাক এবং সূরা নাসের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। তো এখন যদি আমাদেরকে কেউ বলে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআউযিজাতাইন তথা সূরা ফালাক এবং সূরা নাসকে কোরআনের অংশ হিসেবে মনে প্রাণে বিশ্বাস করতেন না বা তিনি এটাকে অংশ হিসেবে ধরতেন না, তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত হওয়া এই চার প্রকারের কিরাত আমাদেরকে স্পষ্টই বোঝায় বা জানান দেয় যে তার এই পূর্বের কথা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মিথ্যারোপ করার নামান্তর। কারণ তিনি যদি এটাকে কোরআনের অংশ মনে না করতেন এই দুই সূরাকে, তাহলে তার থেকে বর্ণিত হওয়া চার ধরনের কেরাতের কোনোটাতেই আমরা কিন্তু মুআউযিজাতাইনের উপস্থিতি দেখতে পেতাম না। কিন্তু তাওয়াতুর সূত্রে তার বর্ণনা ধারার মধ্য দিয়েই মুআউযিজাতাইনের উপস্থিতি প্রমাণিত হয়েছে। আচ্ছা চলেন এবার আপনাদেরকে একটা হাদিস শোনাই। মুসনাদে আহমদ 21189 নম্বর হাদিসটা খুব সম্ভবত, আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার বলা হলো যে আপনার ভাই মানে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুসহাফে দুটি সূরাকে মুছে ফেলেছেন, সূরা ফালাক এবং সূরা নাসকে তিনি মুছে ফেলেছেন। একথা শোনার পর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো রকম প্রতিক্রিয়া দেখাননি, স্বাভাবিক এরকম একটা তিনি ভাব নিয়েছেন। অথচ এই ব্যাপারে আমরা সবাই জানি কোরআনের দুইটা সূরা কেন, একটা অক্ষরকেও যদি কেউ মুছে ফেলার চেষ্টা করে তাহলে তার বিরুদ্ধে ইসলামী শরিয়ার অবস্থান একেবারে এটা পানির মতন সুস্পষ্ট যে সে কাফের হয়ে গেছে, সে কুফুরি করেছে। এত বড় একটা ব্যাপার শোনা মাত্র উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরূপ কোনো মন্তব্য না করে, কোনো রকম কোনো প্রতিক্রিয়া না দেখে তিনি চুপসে গেলেন এবং সেটা মেনে নিলেন। কারণ কি? কারণ উবাই ইবনে কাব এর মতন একজন আলেম সাহাবী এটা অবশ্যই তিনি জানতেন এবং মনে প্রাণে বিশ্বাস করতেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের অংশ হিসাবে এই দুটি সূরা মুআউযিজাতাইন তথা সূরা ফালাক এবং সূরা নাসকে অস্বীকার করছেন না, তিনি শুধুমাত্র সেটা তার মুসহাফে উল্লেখ করেননি হয়তো কোনো সঙ্গত কারণে।
বাস, এর চেয়ে বেশি কিছুই এখানে হয়নি। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এখানে যেই দাবি তোলা হচ্ছে যে তিনি দুইটা সূরাকে মুছে ফেললেন, অংশ মনে করতেন না, এই দাবি নিঃসন্দেহে মিথ্যা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল আমাদের সামনে এটাই প্রতীয়মান করে। আচ্ছা চলেন এবার শতভাগ প্রমাণের ভিত্তিতে আপনাদেরকে আমি এই বিষয়টা সুনিশ্চিত প্রমাণ দিয়ে বলি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ দুটি সূরা মুআউযিজাতাইন তথা সূরা ফালাক এবং সূরা নাসকে কোরআনের অংশ হিসেবে মনে করতেন না, এই দাবি যারা করেন তাদের কথা যে সুস্পষ্ট মিথ্যা এবং তার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে সুস্পষ্ট মিথ্যাচার, এটা প্রমাণ করেছেন খোদ জালালউদ্দিন সুয়ুতী রহিমাহুল্লাহ এবং তিনি তার গ্রন্থ উলুমুল কোরআন সংক্রান্ত যে গ্রন্থের কথা আমি আপনাদেরকে বলেছি আল ইতকান, সেটার প্রথম খণ্ডের 271 নং পৃষ্ঠায় তিনি ইমাম নববী রহিমাহুল্লাহ একটি কৌল নকল করেছেন। সেখানে ইমাম নববী রহিমাহুল্লাহ বলছেন যে আজমা আল মুসলিমুন আলা আন্নাল মুআউযিজাতাইন ওয়াল ফাতিহাতা মিনাল কোরআন, যে মুসলিমরা এই ব্যাপারে সকলেই একমত, মুআউযিজাতাইন এবং ফাতিহা মানে সূরা ফালাক এবং সূরা নাস এবং ফাতিহা, যেই তিনটা সূরা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুসহাফে উল্লেখ করেননি, এটি কোরআনের অংশ, এটা এই ব্যাপারে সকল মুসলিমরা একমত। তাহলে প্রশ্ন আসবে যে তাহলে ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যে কৌলটা বলা হয়েছে সেটা কি? সেটা সম্পর্কে ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন মা নাকালা আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন বাতিলুন লাইসা বিসহিহ। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে যে কৌলটা নকল করা হয় সেটা বাতিল, এটা মিথ্যা, সঠিক নয়, এমনটাই ইমাম নববী রহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। আর জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তার ইতকান গ্রন্থে এমনটাই আমাদেরকে জানান দিয়েছেন। এখান থেকে কি প্রতীয়মান হয়? মুআউযিজাতাইন তথা কোরআনের শেষ দুটি সূরা কোরআনের অংশ না, আর এমনটাই বলে গেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এমনটাই তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন, এটা অবশ্যই মিথ্যাচার। হ্যাঁ, তিনি সঙ্গত কারণে তার মুসহাফে উল্লেখ করেননি, বাস, এর চেয়ে বেশি কিছু না। এমনকি আমি আপনাদেরকে যদি আরও জানান দেই, আবু হাফস ইবনু আদিল আল হাম্বালি রাহিমাহুল্লাহ লিখেছেন যে হাযাল মাযহাবু আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকলুন কাযিবুন বাতিলুন, যে এই মতবাদ, এই মতামত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেই মতামতটা পাওয়া যায় এটা অবশ্যই মিথ্যা এবং বাতিল, এখানে এর কোনো ভিত্তি নাই। এমনকি আল খিফাজি রাহিমাহুল্লাহ আরও উল্লেখ করেছেন যে লাইসা মিনাল কুরআন আল মুআউযিজাতাইন লাইসাত মিনাল কুরআন লা আসলা লা, মুআউযিজাতাইন এটা কোরআনের অংশ নয়, যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনটা বলেছেন, এর কোনো ভিত্তি নাই। আল খিফাজি রাহিমাহুল্লাহ যে মতটি আমি আপনাদের সামনে বর্ণনা করেছি তার পর্যাপ্ত পরিমাণের প্রমাণের জন্য আপনারা তাফসিরুল বাইজাবির প্রথম খণ্ডের 29 পৃষ্ঠা আপনারা অবশ্যই দেখতে পারেন। এই সমস্ত কতিপয় বক্তাদের ক্ষেত্রে আমি বলবো যে ভাই, সাহাবাদের প্রতি আপনারা যে পরিমাণ বিদ্বেষ মানুষের অন্তরে লালন করার বা রোপণ করার চেষ্টা করতেছেন, নিজেরা লালন করেন, অন্যদের অন্তরে সাহাবা বিদ্বেষ রোপণ করেন, এগুলো ছাড়েন, ভণ্ডামি বাদ দেন। আপনাদের এবারত পাঠি স্পষ্ট বলে দেয় আপনাদের পর্যাপ্ত পরিমাণ ইলম নাই, ইলম অর্জন কি করবেন?
ইন্নাহুমা লাইসা মিনাল কোরআন তাজআলু ফীহি মা লাইসা ফীহি। ইবনে হিব্বানের হাদিস, সহিহ ইবনে হিব্বান। লাইতু সাল্লাল্লাহু রাসূলুল্লাহ বিমিনা রাকাতাইন আবু বকর ও উমর ও উসমান সদরান মিন খিলাফতিহি সুম্মা উসমান সাল্লা বা'দু আরবাআন, বুখারী এবং মুসলিমের হাদিস।
আপনারা তো বিশুদ্ধ আরবি পড়তে পারেন না, না পড়তে পারলে আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে পড়াই, শিখাই। ইলম চর্চা বাদ দিয়ে মানে শোনা শোনা কিছু ভাষা ভাষা কিছু কথা, প্রাচ্যবিদরা যেভাবে ইসলামের প্রতি আক্রমণ করেছে, ইসলামের উপর আক্রমণ করার সুযোগ নিয়েছে, সেগুলোর উপর ভিত্তি করে তাদের ফেলা ফাঁদের উপর পা দিয়ে আপনারা গিয়ে সাহাবাদের সমালোচনা করবেন, এমনটা কখনোই মেনে নেওয়া হবে না। এখানে তারেক মনোয়ার, তারপর আবুল কালাম আজাদ আল বাশারদের মতন লোকদেরকেও দেখতে পেয়েছি, মানে কি সুন্দর গিলার চেষ্টা করতেছে, যা বলছেন তা হক, সাহাবাদের সমালোচনা করা যাইতে পারে। কতিপয় গান্ডুর দল, বিন্দু পরিমাণ ইলম যাদের নাই, বিশুদ্ধ আরবি পড়বে এরকম যোগ্যতা যাদের নাই, তারা এসছে এখানে সাহাবাদের সমালোচনা করতে। লজ্জা করে না আপনাদের? বুড়ো হয়ে গেছেন, বয়স্ক হয়ে গেছে মেলা, 60 থেকে 70, তবু পর্যাপ্ত পরিমাণ ইলম অর্জন করবেন এতটুকু যোগ্যতা আপনাদের নাই। তো আসেন না আমাদের কাছে, ছোট মানুষ এজন্য লজ্জা লাগে। তো আমাদের মুরব্বী আলেমদের কাছে যান, তাদের কাছ থেকে গিয়ে পর্যাপ্ত পরিমাণে ইলম অর্জন করেন, সেখানেও যাবেন না, আমাদের কাছেও আসবেন না, কিন্তু জাহালাতপূর্ণ অজ্ঞতাপূর্ণ বক্তৃতা দিয়ে মানুষদের সামনে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করবেন, এগুলো কি কোনোদিন মেনে নেওয়া যায়? আজমতে সাহাবার ব্যাপারে আমরা অবশ্যই শতভাগ সোচ্চার। আপনারা যেই হন না কেন, যখন সাহাবাদের সমালোচনায় আপনারা লিপ্ত হবেন, তখন আজমতে সাহাবা রক্ষা করার জন্য হলেও আপনাদের উপর আক্রমণ আমরা অবশ্যই করব, অবশ্যই আপনাদেরকে আক্রমণ করে কথা বলবো। আপনারা আমাদের চেয়ে অনেক বড়, বয়সের তুলনায় অনেক বড়, তা ঠিক আছে, তদুপরি আপনাদেরকে গান্ডুর দল, জাহেল, অজ্ঞ ইত্যাদি বলে সম্বোধন করেছি। এর কারণ কি? এর কারণ হলো ইন্না হাযিহি হাকিকাতুন লা তুনকার, এটাই এমন বাস্তবতা বা এটা এমন এক বাস্তবতা যা অস্বীকার করা যায় না, যাবে না। আপনারা পারবেন এই বাস্তবতা অস্বীকার করতে যে আপনারা জাহেল, আপনারা অজ্ঞ, আপনারা নির্বোধ, দ্বীন ইসলাম সম্পর্কে বিন্দু পরিমাণ জ্ঞান আপনারা রাখেন না? অস্বীকার করতে পারবেন? কোনো সুযোগ নেই।